হ্যালো বন্ধুরা, welcome to my channel. আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কল্যাণীর আরও একটি বিখ্যাত প্যান্ডেল, এবছর রথতলায় হতে চলেছে, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। সেই পূজা মণ্ডপটি কতদূর কাজ এগিয়েছে, কতটা হচ্ছে, প্রায় অনেকটা কাজই এগিয়ে গেছে, সেটাই তোমাদেরকে আজকে আমি তুলে ধরবো।
জালো জালো ওগো আমারো আগমনি আলো।
বন্ধুরা, কল্যাণী রথতলায় যে পূজা মণ্ডপটি হচ্ছে সেটা তোমরা বুঝতে পেরেছো, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির হচ্ছে। এখানে কিন্তু এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এতগুলো সিঁড়ি কিন্তু বেয়ে উপরে উঠতে হবে, তারপরে কিন্তু পূজা মণ্ডপে তোমরা প্রবেশ করতে পারবে।
বন্ধুরা, পূজা মণ্ডপের ভেতরে কিন্তু মোটামুটি 80% কাজ হয়ে গেছে, সেটা তোমরা দেখতে পারছো। একদম নিচে থেকে উপর পর্যন্ত কিন্তু সোলার ফ্রেমের কাজ চলছে। ভেতরে সুন্দর সুন্দর মূর্তিও বসিয়েছে এই সোলার মধ্যে, দারুণ লাগছে। আর যখন লাইটিং হবে তখন তো আরও সুন্দর লাগবে। পূজা মণ্ডপে তোমাদের কিন্তু আসতেই হবে পুজোর সময়, নাহলে কিন্তু এত সুন্দর পূজা মণ্ডপটি তোমরা মিস করবে।